অধিকাংশ উপদেষ্টা যারা জীবনে কোনোদিন এক ফোঁটা রক্ত ঝরান নাই বাংলাদেশের জন্য, এই বাংলাদেশের জন্য দুই ফোঁটা ঘাম ঝরান নাই, যেই বাংলাদেশের দুঃখ কষ্টে গত ষোলো বছর ফ্যাসিবাদের বিরুদ্ধে একটা প্রতিবাদের লড়াই করেন নাই, একটা মিছিল করেন নাই, hasina র বিরুদ্ধে একটা স্লোগান দেন নাই, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না, সেই কথাটা মুখের উপরে hasina র উপরে বলেন নাই, আপনাদেরকে আমরা দয়া করে উপদেষ্টা বানিয়েছি, এইটা ভুলে যাবেন না কিন্তু। অতএব সেই শহীদদের এবং আহত অন্ধপঙ্গু লোকদের ব্যাপারে যদি আপনারা ন্যূনতম অবহেলা করেন, মাথায় রাখবেন আমরা কিন্তু পালাই নাই। মনে রাখবেন আমরা কিন্তু স্লোগান দেওয়া বন্ধ করি নাই। মনে রাখবেন আমরা কিন্তু মিছিল করা ভুলে যাই নাই। মনে রাখবেন শহীদ হওয়ার তালিকা শেষ হয়ে যায় নাই। মনে রাখবেন লাশ মর্গ হয়ে যাওয়া আর মাকে চিঠি লেখে মিছিলে যাবে তেমন তরুণরা বাংলাদেশতে হারিয়ে গেছে তেমনটা না। মুগ্ধ হয়ে, আসিফ হয়ে, নাহিয়ান হয়ে, আতিক এবং এমদাদ হয়ে বাংলাদেশের লক্ষ কোটি তরুণরা আবার মিছিলে আসবে, আবার স্লোগান দেবে, আবার রাষ্ট্র সংস্কারের দাবি তুলবে, আবার স্লোগানে স্লোগানে তারা বলবে বাংলাদেশকে বদলে দিতে হবে। আবু সাইদ মুগ্ধ, শেষ হয় নাই যুদ্ধ। এই লড়াইয়ের প্রতিবাদ হচ্ছে বাংলাদেশের চলমান আন্দোলন, বাংলাদেশটাকে নতুন বাংলাদেশ করা, বাংলাদেশ দুই উপহার দেওয়া, যেই বাংলাদেশের জন্য আমরা কাজ করেছি। অতএব সকল উপদেষ্টাকে বলছি, আগামী ক্যাবিনেট মিটিংয়ে যদি আপনারা এই গণতদন্ত কমিশন না করেন, আমার এই শত সহস্র শহীদের, লাখো আহত ব্যক্তি এবং লড়াইয়ের যোদ্ধাদের গল্প না শোনেন, আমরা লড়াই করতে রাস্তায় নেমে আসতে বাধ্য হব। বাধ্য করবেন না আমাদেরকে। আমাদের জাতীয় শত্রু মিত্র আমরা চিনে ফেলেছি। এই লড়াই কার বিরুদ্ধে? সেই জাতীয় শত্রুর বিরুদ্ধে থেকে লড়াইকে আমাদেরকে মুখ ফিরায় নিতে বাধ্য করবেন না। তাই আমরা বারবার বলেছি, প্রধান উপদেষ্টাকে বলেছি, অন্যান্য উপদেষ্টাকে বলেছি, গণতদন্ত কমিশন করেন, বিটিভি লাইভ সম্প্রচার করতে হবে। চব্বিশ ঘন্টা প্রয়োজনে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ এসে এখানে তার জীবনের গল্পটা বলবে। জুনের গল্প, জুলাইয়ের গল্প, আগস্টের গল্প, তার গল্প হচ্ছে বাংলাদেশের ইতিহাস। এই গল্পের ব্যাপারে অনেক ষড়যন্ত্র চলছে। আমরা জানলাম শিক্ষা মন্ত্রণালয় থেকে বলেছে ইতিহাসের বইতে নাকি জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের কোনো গল্প, ঘটনা, ইতিহাস থাকবে না। এইটা হচ্ছে বাটপাড়ের শিক্ষা উপদেষ্টা। মাথায় রাখবেন, চব্বিশের গণ অভ্যুত্থান ছাড়া কোনো বই পাবলিশ হইতে পারবে না। আমরা ছাত্র জনতাকে বলছি, যারা চব্বিশকে মুছে দিতে চান, চব্বিশের গল্প বদলায় দিতে চান, চব্বিশের গল্প থেকে বাংলাদেশের স্মৃতি থেকে ভুলায় দিতে চান, আপনাদেরকে বাংলাদেশের ইতিহাস থেকে আমরা মুছে দেব।
বেঈমান এবং গাদ্দারদের বিরুদ্ধে আমরা যারা লড়াই করেছি, মীরজাফরের বিরুদ্ধে লড়াই করেছি, নমরুদ এবং ফেরাউনের বিরুদ্ধে লড়াই করেছি, আপনাদের মতো নপুংসক উপদেষ্টাদের বিরুদ্ধে লড়াই করতে আমরা মোটেই কুণ্ঠিত হব না। তাই সাধু সাবধান, অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, এক নম্বর কাজটাই ইমিডিয়েটলি করবেন, গণতদন্ত কমিশন হতে হবে। কয়জন লোক গণকবরে গেছেন, কয়জন আহত হয়েছেন, কয়জন রাবার প্লেটেড গুলি খেয়েছেন, সেভেন পয়েন্ট সিক্স টু ব্যারেলের যেই রাবার বুলেট ইউজ করা হয়েছে, যে অস্ত্র ব্যবহার করেছে, এটার অনুমতি কে দিয়েছে? গত ষোলো বছরের প্রত্যেকটা ডিজিএফআই, এনএসআই এর ডিজিকে ডেকে এনে গণতদন্ত কমিশনে জিজ্ঞেস করবেন কোন কোন পুলিশ অফিসার কোন কোন জায়গায় দায়িত্ব পালন করেছে, তাদেরকে সবাইকে এনে জেরা করতে হবে। সেখানে সারা বাংলাদেশ প্রশ্ন রেজিস্ট্রেশন করে জমা দেবে যে এই গণতদন্ত কমিশনে কি কি শুনানি হবে। এর প্রেক্ষিতেই হচ্ছে এই বাংলাদেশের লড়াইটাকে জীবিত রাখতে হবে। প্রধান উপদেষ্টার সাথে আমাদের দেখা হয়েছে একাধিকবার। সর্বশেষ মিটিংয়ে আমরা ওনাকে অনেকগুলো দাবি দেওয়ার পাশাপাশি বলেছি যে বাংলাদেশের গত ষোলো বছরের ইতিহাসে বড় বড় আকারে চারটা গণহত্যা হয়েছে। এই চারটা গণহত্যার একটার মাত্র কমিশন হয়েছে, বাকি তিনটার কমিশন হয় নাই। আপনারা অনেক গুরুত্বপূর্ণ কাজ করছেন, কোনো সন্দেহ নাই, কিন্তু সতেরো নম্বর কাজটা করছেন, তেরো নম্বর কাজটা করছেন, নয় নম্বর কাজটা করছেন, চার নম্বর কাজটা করছেন, কিন্তু এক নম্বর কাজটা করছেন না। পাঁচ তারিখের পর থেকে আমরা আমাদের বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে আমরা বারবার যেটা বলেছি যে বাংলাদেশের ইতিহাসের এই নৃশংসতম গণহত্যার জন্য একটা গণতদন্ত কমিশন করেন, এবং এটার পুরো মডেলটা পর্যন্ত আমি প্রেসে এবং চিফ advisor এবং তার অনেক advisor কে আমি এটার একটা গাইডলাইনও বলেছি যেটা কি মডেলে হতে পারে। আমরা বলেছি যে এটা আমেরিকার সিনেট এবং কংগ্রেশনাল হিয়ারিংয়ের মডেলে একটা শুনানি হতে হবে। গণতদন্ত কমিশন গণশুনানি করবে। গণশুনানি কেন হইতে হবে? গণশুনানি হইতে হবে এই যে আতিক এবং এমদাদের এক এই গল্পটা রাষ্ট্রকে শুনতে হবে, শুধু টিএসসি না, শুধু সাধারণ মানুষকে না, পুরো রাষ্ট্রকে শুনতে হবে এই গল্পটা, ওদের লড়াইয়ের গল্পটা, আবু সাইদের মায়ের লড়াইয়ের গল্পটা শুনতে হবে। চাকুরি নদিবি আমার ছেলেরে মাল্লু কেন, এই গল্পটা শুনতে হবে। বাংলাদেশের পাড়ায় মহল্লায় প্রান্তে প্রান্তে যে লড়াইগুলো করেছে এই ছয় কোটি তরুণের প্রতিনিধিরা, লক্ষ লক্ষ জনগণ, লক্ষ লক্ষ তরুণ যুবকরা করেছে, তাদের সবার গল্পটা শুনতে হবে। যেই শহীদ মিছিলে যাওয়ার আগে মাকে চিঠি লিখে ক্ষমা চেয়ে গেছে, সেই মায়ের কান্না জড়া চিঠিটার গল্পটা শুনতে হবে।
গল্পটা শুনতে হবে সেই ছয়জন শহীদের সাভারে যাদেরকে হত্যা করে পুড়িয়ে মারা হয়েছে, সেই ছয়টা পরিবারের গল্প শুনতে হবে। গল্প শুনতে হবে এপিসি থেকে যে যে শহীদকে ফেলে দেওয়া হয়েছে, তখনও তিনি বেঁচে ছিলেন, সেই শহীদের গল্পটা শুনতে হবে। গল্পটা শুনতে হবে জুরাইনে এবং রায়ের বাজার বধ্যভূমিতে যে আমার শত শত শহীদকে নাম পরিচয় ছাড়া বেওয়ারিশ দাফন করা হয়েছে, সেই প্রত্যেকটা বেওয়ারিশ দাফন করা লাশের পরিবারের গল্প শুনতে হবে। এই গল্প শুনতে হবে এই কারণে, কারণ এই গল্পকে বিক্রি করে যেন ব্যবসা না হয়। এই গল্পটা ইতিহাসের অংশ।
আহতদেরকে বলা হচ্ছে আহত লীগ। আমি কিছুদিন আগে যখন সাইফুদ্দিন এমদাদের সাথে আমরা যখন কাজ শুরু করি আহতদের নিয়ে, তখন আমরা দেখলাম যে সরকারের পক্ষ থেকে এবং সমন্বয়কদের পক্ষ থেকে একটা চেষ্টা করা হলো যে আমরা যাতে এটা নিয়ে বেশি কথা না বলি। আমরা স্বাস্থ্য উপদেষ্টার ওখানে গেলাম, এমদাদ ছিল, আমি ছিলাম, আমরা দুই ঘন্টা ধরে ওনার সাথে কথা বললাম। আমরা ওনাকে যেই যেই যুক্তি দিলাম, একটা যুক্তির উনি খণ্ডন করলেন না। আমি আমি মাহমুদ ভাইয়ের স্পিরিটটা বুঝি, কিন্তু আমি একজন ফর্মার ব্যুরোক্রেট হিসেবে বলছি, আমরা বললাম যে আমরা যারা ব্যুরোক্রেট, আমাদের কাছে যে কোনো জিনিসের প্রায়োরিটি আমরা কিন্তু দেখি বাজেটের অ্যামাউন্ট দিয়ে, কার কত বাজেট, সেই হিসেবে বলেছি। আমি ওটাকে বাজেট ওই অর্থে না যে এটা কম কত দিব, সেই অর্থে না। সুতরাং আমি বলেছি আপনাদের কি অর্থের সংকুলান করলেন কিনা। আমি দুই একদিন আগে শুনলাম ওই যে মাহফুজ আনাম সাহেবের সাথে প্রধান উপদেষ্টা কথা বলেছেন, তিনি বলেছেন টাকা দেওয়া হচ্ছে, কিন্তু যখনই আমি জিজ্ঞাসা করেছি এই সিম্পল একটা প্রশ্ন, আপনারা কত টাকা বরাদ্দ করেছেন, এ পর্যন্ত এখন পর্যন্ত এই প্রশ্নের উত্তরটা পাইনি। যতদিন পাবো না ততদিন বলে যাব, সোজা কথা বলে যাব, এটা ছাড়বো না। এবং আমি আরেকটা কথা জিজ্ঞেস করেছি, এখন একজন আমাদের বিখ্যাত ডাক্তার ডক্টর সাইদুর রহমান, উনি একজন অত্যন্ত রেসপেক্টেড ম্যান, অত্যন্ত রেসপেক্টেড, উনি এখন এটার কাজ নিয়েছেন। আমি ওনাদেরকে আমরা we wish them best of luck, আমরা চাই উনি সফল হোক। একত্রিশে ডিসেম্বরের মধ্যে উনি যদি সমস্যার সমাধান করেন, আমরা ওনাকে ফুলের মালা দেব। কারণ আমরা এখানে কোনো রাজনীতি করতে আসি নাই, আমরা যেটা করতে আসছি, আমরা অ্যাক্টিভিস্ট মানুষ, আমরা আহতদের সাথে থাকতে চাই। এবং এরপরেও আজকের অনুষ্ঠানের পরে আমরা আহতদেরকে নিয়ে আর নতুন নতুন কি করতে পারি আমাদেরকে করার প্রোগ্রাম আমরা করব। আরেকটা কথা বলে এখানে বলতে চাই, সেটা হচ্ছে যে সেটা বলতে চাই যে আমরা আশা করব যে মাহমুদুর রহমান ভাইয়ের সাথে এবং ফুয়াদ, ব্যারিস্টার ফুয়াদের সাথে আমরা ভবিষ্যতেও অন্যান্য বিষয় নিয়ে আমরা আমরা অনুষ্ঠান করতে পারবো। কারণ একটা জিনিস মনে রাখবেন যে আমাদের এই প্রত্যেকটা জিনিসই কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমি এই আহতদের ব্যাপারে দেখতে যে আমার চোখটা তো একটু অন্যরকম, সেজন্য আমি যেটা দেখছি সেটা একটু বলি। আসলে এরা কতটুকু পেলো কি পেলো না সেটা তো একটা জিনিস, কিন্তু আরেকটা জিনিস হচ্ছে, আমি কিছুদিন আগে গিয়েছিলাম স্বাস্থ্য উপদেষ্টার ওখানে, স্বাস্থ্য মন্ত্রণালয়ে। আমি দেখলাম, এটা আমি আমার ব্যুরোক্রেট অ্যাসোসিয়েটদের বলতে পারি, কিন্তু ব্যুরোক্রেটদেরকে দেখে মনে হচ্ছিল যে তারা ছাত্রদেরকে প্রতিপক্ষ ভাবছে। আমি দেখে মনে হয়েছে যে তারা মজা দেখার চেষ্টা করছে। সুতরাং আমার এই যে একটু আগেই আমরা কথা বলছিলাম, ব্যারিস্টার ফুয়াদ বলছিলেন যে তারা এই বাচ্চাদেরকে দিয়ে বলছে যে তোমরা তথ্য জোগাড় করো। এই তথ্য জোগাড় করার কথা ইউএনও, এই তথ্য জোগাড় করার কথা ডিসি, এই তথ্য জোগাড় করার জন্য পাগলের মতো দৌড়ানোর কথা কর্মকর্তাদের, কিন্তু তাদেরকে কাউকে আমরা দৌড়াতে দেখি না। আমি যেটুকু মনে করি যে এইটা যদি গুলশান বনানী ধানমন্ডির ছেলেপেলে হইতো, মারা যাইতো বা আহত হইতো, এটা আরেকভাবে দেখা হইতো। এবং এখন যেহেতু এটা যাত্রাবাড়ি, যেহেতু এটা কাজলা, সেই জন্য এটাকে অন্যভাবে দেখা হয়। এবং আমরা সেই ধরনের বাংলাদেশ চাই না, এই বাংলাদেশ আমরা চাই না। আমি একটা কথা বলে শেষ করি। আমি যখন করাচিতে ডেপুটি হাই কমিশনার হয়ে যাই, তখন একটা জিনিস আবিষ্কার করলাম যে এন্টায়ার ভারতবর্ষে, ভারতবর্ষ মানে উপমহাদেশে, সাবকন্টিনেন্টে একমাত্র হচ্ছে বাংলাদেশ, একমাত্র দেশ বাংলাদেশ where it is non endogamous marriage. অর্থাৎ আমাদের এখানে আমরা বিবাহ সময় বাছ বিচার করি না, আমরা কোনো বৈষম্য মানি না। পাকিস্তানেও মানা হয়, ইন্ডিয়াতে মানা হয়, শ্রীলঙ্কা সব জায়গায় মানা হয়। সো আমরা আসলে বৈষম্যহীন সমাজ। এই বৈষম্যহীন সমাজের মধ্যে আমরা কিভাবে যে বৈষম্যগুলো আছে যেগুলো কিভাবে সরাতে পারি, সেটাই আমাদের সংগ্রাম। এটুকু বলে শেষ করছি, ধন্যবাদ।